আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যার অশেষ দয়ায় আমরা আজকে আমাদের মাসিক হালাকায় উপস্থিত হতে পেরেছি। দরুদ সালাম পেশ করছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যার আনিত বিধানকে প্রতিষ্ঠা করতে সাহাবী আজমাইনগণ থেকে শুরু করে আজ পর্যন্ত অসংখ্য মুজাহিদগণ তাদের জীবনের সর্বস্ব ত্যাগ করে যাচ্ছেন। আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন আমাদেরকে সেই মুজাহিদদের অন্তর্ভুক্ত করেন, আমিন। আমি একটা ছোট ঘটনা দিয়ে শুরু করতে যাচ্ছি। 2022 সালে ইন্ডিয়ায় একটা ঘটনা ঘটেছিল। আমরা অনেকেই তখন এই ঘটনাটা দেখেছিলাম যে একটা মুসলিম মেয়ে যখন কলেজে ঢুকছিল, তখনকার ওখানকার একটা ধর্মীয় সংগঠনের কিছু লোকেরা তাকে সারাউন্ড করে তার উদ্দেশ্যে, তাকে অ্যাবিউজ করার উদ্দেশ্যে তার উদ্দেশ্যে ধর্মীয় স্লোগান দিচ্ছিল, তাদের যে স্লোগান সে স্লোগান দিচ্ছিল। এবং মেয়েটা প্রায় 100-150 মানুষের মাঝখানে একা, এবং ওই মুহূর্তে সে মানে তার সব শক্তি দিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার চিৎকার করছিল। এবং এই ছোট ক্লিপটা আসলে তখন খুব পপুলার হয়েছিল। শুধুমাত্র তার জন্য সেটা যতটুকু না ইম্পর্টেন্ট ছিল, আমরা যারা মুসলমানদের বিভিন্ন অবস্থা নির্যাতিত নিপীড়িত মুসলমানদেরকে নিয়ে আসলে যারা আমরা কনসাস, তাদের জন্য এটা অনেকটা মোটিভেশনের কাজ করেছে যে যতক্ষণ পর্যন্ত মানুষের মনে এই ইমানটা আছে ততক্ষণ পর্যন্ত আসলে মুসলমানদের হারানোর কিছু নাই। এবং এটা থেকে আমরা দেখতে পেয়েছি সেরকম একটা ডিস্ট্রেস মোমেন্টে আল্লাহর নামকে উচ্চকিত করাটার মধ্যে সে সফলতা বা ওই অবস্থায় কারেক্ট থিং মনে করেছে। সেকেন্ড আমি যে ইনসিডেন্টটা বলবো সেটা হচ্ছে আসলে কয়েক হাজার বছর আগে, সেটা হচ্ছে মুসা আলাইহিস সালামের ঘটনা। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অনেকগুলো মুজিজা দিয়েছেন, যার মধ্যে প্রমিনেন্ট হচ্ছে তার লাঠি। যে লাঠিটিকে তিনি থ্রো করলে সেটি সাপ হয়ে যেত, আবার তিনি যখন ওটা পিক আপ করতেন তখন সেটা আবার সে তার লাঠিতে পরিণত হতো। এছাড়া মুসা আলাইহিস সালামের আরেকটি বড় মুজিজা ছিল তার হাত। তিনি যখন হাতটাকে এভাবে শো করতেন সেটা মানে একদম উজ্জ্বল সূর্যের মতো বা চাঁদের মতো উজ্জ্বল দেখা যেত। এই ধরনের মুজিজা মুসা আলাইহিস সালামকে দেওয়ার পর আল্লাহ তাকে নির্দেশ করলেন যে হে মুসা, যাও তুমি ফেরাউনের কাছে, কারণ ফেরাউন হচ্ছে মহাপাপী। এবং মুসার কথা আমরা জানি যে কোরআনে সবচেয়ে বেশি বর্ণিত হচ্ছে মুসার ঘটনা। মুসা আলাইহিস সালাম আল্লাহর অন্যতম প্রমিনেন্ট প্রফেটস। সেই মুসা আলাইহিস সালাম এত বড় মুজিজা এবং আল্লাহ থেকে সরাসরি নির্দেশ পাওয়ার পরেও তিনি কিন্তু সাথে সাথে ফেরাউনের দরবারে রওনা দেন নাই। তিনি আল্লাহর কাছে আরো আবদার করলেন যে আল্লাহ, আমি despite all of this miracles আমি আমার কথা ফ্লুয়েন্ট না, তো আল্লাহ আমাকে এটার ব্যবস্থা করেন। আমি যদি ফ্লুয়েন্ট না হয় তাহলে এত বড় জালেম শাসকের সামনে গিয়ে তো আমি বলতে পারবো না। আল্লাহ তার এই দাবি বা তার এই প্রার্থনা কবুল করেন। আল্লাহ শিখিয়ে দিলেন, অকুল রব্বি শরহলি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহ বললেন যে ঠিক আছে, তোমার এই সমস্যার সমাধান আমি করলাম, এবার যাও, এখন তুমি ফ্লুয়েন্ট। আমরা আশা করবো যে এরপরে তো মুসা আলাইহিস সালাম যাবেন, কিন্তু আসলে মুসা আলাইহিস সালাম তারপরে গেলেন না। তারপরে তিনি আরো আবদার করলেন যে আল্লাহ, আমি একা এত বড় একজন শাসকের সামনে কিভাবে যাব, আমার ভাই হারুন তাকে আমার সাথে দেন। আল্লাহ রেগে গেলেন না, আল্লাহ তার উপর ক্ষিপ্ত হলেন না, আল্লাহ তার এই দাবিটাও পূরণ করলেন। এবং সাথে সাথে আল্লাহ এটাও মনে করিয়ে দিলেন যে তোমাকে কিন্তু এইটাই যে আমি তোমাকে অনলি ফেভার করতেছি তা না, তোমার জন্মের আগে থেকে তোমার প্রতি ফেভার আমার শুরু হয়েছে। কারণ আমরা সবাই জানি যে ফিরাউন আসলে মুসা আলাইহিস সালামের জন্মটাই থামিয়ে দিতে চেয়েছিল শিশুদেরকে হত্যা করে, কিন্তু আসলে আল্লাহ সেই অবস্থা থেকে ফিরাউন ফেরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালামকে রক্ষা করে ফেরাউনের প্রাসাদেই তাকে বড় হওয়ার ব্যবস্থা করেছেন। এবং আল্লাহ এর পরও মনে করে দিয়েছেন, যখন ফেরাউনের প্রাসাদ থেকে যখন মুসা আলাইহিস সালাম বিতাড়িত হলেন, তাকে যখন মাদিয়ানে গেলেন, সেখানে শুআইব আলাইহিস সালামের আন্ডারে আল্লাহ তাকে কমফোর্টের ব্যবস্থা করেছেন। আল্লাহ এগুলো বলেছেন। এবং মুসা আলাইহিস সালাম আল্লাহর এই অর্ডার পালনের জন্য আল্লাহর কাছে যতগুলো সহযোগিতা চেয়েছে আল্লাহ সবগুলোই তার জন্য কবুল করেছেন। তো এইটা থেকে আল্লাহ কোরআনে বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। আল্লাহ সূরা ইউসুফে বলছেন, আমি তোমার কাছে সর্বোত্তম কাহিনী বর্ণনা করছি এই কোরআন তোমার কাছে ওয়াহি যোগে পাঠিয়ে, যদিও এর পূর্বে তুমি না জানা লোকদের মধ্যে শামিল ছিলে। তো আল্লাহ এই ঘটনাগুলো আমাদেরকে বলছেন, কারণ হচ্ছে এই ঘটনাগুলো আসলে 2000-3000 বছর আগে স্টোরি রিকল করার জন্য না, এই স্টোরিগুলো আজকে 2025 সালে অ্যাপ্লিকেবল। আল্লাহ যখন আমাদেরকে একটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, এই দায়িত্বের জন্য আমরা কোনো মতেই যোগ্য না, কিন্তু আসলে আল্লাহ যখন দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, আল্লাহ এটার সহায় উপকরণগুলো আল্লাহই দিবেন। এই জন্য আমরা যখন দোয়া করি, যখন সিচুয়েশন অ্যাডভার্স সিচুয়েশনে পড়ি, আমাদের দোয়াগুলোর জন্য এমন না হয় যে আল্লাহ আমাকে কোনো মতে বাঁচায় নাও, বরং আমাদের দোয়াগুলো হওয়া উচিত যে আল্লাহ এই সিচুয়েশনটা ফেস করার জন্য যে ধরনের অ্যাবিলিটি দরকার, যে ধরনের উপায় উপকরণগুলো দরকার, সেগুলো তুমি আমাকে দাও, যেভাবে আমরা মুসা আলাইহিস সালাম থেকে শিখছি। তো ধারণা করতে পারছেন যে আমরা আসলে আমি এখন বর্তমান সিচুয়েশনের কারণে এই ধরনের এই কথাগুলো বলছি। আমরা একটা আনসার্টেনটি, একটা ইনসিকিউরিটির মধ্যে আছি, এবং যখন ইনসিকিউরিটির মধ্যে থাকি দুই রকমের একটা ফেজ হয়। একটা হচ্ছে বিপদটা আমার উপর পড়ে গেছে, আমি অলরেডি বিপদের মধ্যেই আছি, এই সময় আমার ধৈর্য ধারণ করা ছাড়া আমার কোনো উপায় নেই। আর এর আগের যে সিচুয়েশনটা সেটা হচ্ছে আমার প্রতি এখনো বিপদ হয় না, বিপদের ঘনঘটা দেখা যাচ্ছে, এবং তখন আমি কি ডিসিশনটা নেই সেটাই আসলে ডিফাইন করে যে আমার ইমানের লেভেলটা কি, আমার ডিসিশনটা কি, আমি আসলে আল্লাহর কাছে কি কিছু স্যাক্রিফাইস করার জন্য মনোনিবেশ করেছি, নাকি আমি ওই যে কোনো মতে আল্লাহ আমাকে কোনো মতে বাঁচায় নেন এই ফেজে আছি। যদি আমরা আল্লাহর জন্য কোনো কিছু স্যাক্রিফাইস করি, আল্লাহ আমাদেরকে এর চেয়ে উত্তম কোনো কিছুর প্রতিদানের প্রতিশ্রুতি দিচ্ছেন। ইনফ্যাক্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে শিখিয়েছেন, যখন তুমি কোনো লসে পড়ো, এটা not necessarily অনেক বড় লস, ছোট লস, আপনার গাড়ির টায়ার পাংচার হয়ে গেছে, আপনি এই দোয়া করতে পারেন আল্লাহ আমার যে ক্ষতিটা হয়েছে আমাকে একটি উত্তম প্রতিদান দেন। এ ধরনের উত্তম প্রতিদানের ঘটনা এরকম আছে যে আল্লাহ রাসূলের একজন স্ত্রী, তার নামটা এই মুহূর্তে মনে নেই, তা তিনি তার স্বামী নিহত হয়েছেন যখন বা মারা গেছেন যখন, তখন তিনি দোয়াটা করতেন যে আল্লাহ আমাকে উত্তম প্রতিদান দেন। অ্যান্ড ইভেনচুয়ালি আল্লাহ হচ্ছে সেই মহিলা সাহাবীর সাথে রাসূলের বিয়ের ব্যবস্থা করেছেন, মানে এর চেয়ে উত্তম প্রতিদান আর কি হতে পারে। তো এই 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 দোয়াগুলো আমাদের করতে হবে, যেখানে আমরা আসলে উত্তম আল্লাহ, আমরা ফার্স্ট অফ অল আমাদেরকে নিয়তটা করতে হবে যে আমার যদি ক্ষয়ক্ষতি হয় আমি এটা আল্লাহর উদ্দেশ্যে এবং হচ্ছে এর প্রতিদানটা আমি আল্লাহর কাছেই পাবো। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে যে এই ভয়ের সৃষ্টিটা কিন্তু এই ভয়টা হচ্ছে আল্লাহর একটা সৃষ্টি, আল্লাহ এই ভয়টাকে আমাদেরকে পাঠিয়েছেন এবং এই জন্য আমাদের আসলে আল্লাহর স্ক্রিপ্টের মধ্যে খোঁজা উচিত যে এই ভয়টাকে আমি কিভাবে হ্যান্ডেল করব। আল্লাহ সূরা বাকারায় বলছেন, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আর আমরা তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব। কি দিয়ে পরীক্ষা? প্রথমে ভয়। যেমন আমি বললাম যে বিপদ এখনো আসে নাই, বিপদ আসার আগে যে জিনিসটা আছে এটা হচ্ছে ভয়।
তাহলে এই ভয়টাকে ভয় দিয়ে হচ্ছে আমি তোমাদেরকে পরীক্ষা করবো, এবং হচ্ছে এই ভয়টা কিসের ভয় হতে পারে, তারপর সাবসিকুয়েন্টলি যে তোমাদের ক্ষুধা, প্রথম হচ্ছে রিজিকে টান পড়া, যে আমরা এখন যে নর্মাল যে কমফোর্টেবল লাইফ, সেই লাইফটা আমি হ্যান্ডেল মানে লিড করতে পারছি না, এবং সেটার কিসের মাধ্যমে, ধন সম্পদ, জীবন এবং ফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমে। এবং এই বিপদ যখন আসবে বা যখন ভয় আসবে তখন আমাদেরকে কিসের মানে আল্লাহ কাদেরকে সুসংবাদ দিচ্ছেন, যারা ধৈর্য ধারণ করছে, যারা ধৈর্য ধারণকারী তাদেরকে আল্লাহ সুসংবাদ দিচ্ছেন। এরপরে এছাড়াও সূরা ফুসসিলাতে আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এবং নিশ্চয় যারা বলে আল্লাহই আমাদের রব এবং তার উপর অবিচল থাকে, ফেরেশতারা তাদের কাছে নাজিল হয় এবং বলে তোমরা ভয় পেও না, দুশ্চিন্তা করো না, এবং সেই জান্নাতে সুসংবাদ গ্রহণ করো এবং তোমাদেরকে যার ওয়াদা দেওয়া হয়েছে। এই ঘটনাটা আমার সেই ইন্ডিয়ান মুসলিম বোন মুস্কানের কথা মনে হচ্ছে, যে সে হচ্ছে যখন বিপদে পড়েছে তখন সে ওই অবস্থায় তার ইমানের উপর ইস্তেকামাত করেছে। এবং আল্লাহর ওয়াদাটা কি, বিপদে যখন আপনি আল্লাহকে রব হিসেবে স্বীকার করে নেন, ঘোষণা দেন, স্বীকৃতি দেন, এবং ওখানের উপর যখন আপনি অবিচল থাকেন, আল্লাহ ফেরেশতা নামায় আপনাকে কমফোর্ট করার জন্য। আপনার হয়তো অনেক ডিস্ট্রেস, আপনার হয়তো ট্যানজিবল অনেক লস, কিন্তু আসলে আপনার কমফোর্টটা আল্লাহ ডিসকন্টিনিউ হতে দিবেন না, এবং এটার জন্য আল্লাহ ফেরেশতা অবতরণ করেন আল্লাহর কাছে। এবং শুধু তাই না, যে জিনিসটার জন্য আসলে দুনিয়া সবকিছু স্যাক্রিফাইস করা যায়, এতে সেটা বলা হচ্ছে। এবং তাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হচ্ছে যে তোমরা জান্নাতের সুসংবাদ দাও, এটার ওয়াদা আল্লাহ তোমাদেরকে করছেন। হাদিসে কুদসিতে আল্লাহ আরেকটা ভয় ব্যাপারে আরেকটা এরকম বলেছেন যে আল্লাহ মুমিনকে কখনো দুইটা ভয় এবং দুইটা সেফটি একসাথে ফেস করান না। একটা ভয় কি, যদি কেউ দুনিয়াতে আল্লাহকে ভয় করে, আল্লাহ আখেরাতে তার সেফটি নিশ্চয়তা দিচ্ছেন। আর কেউ যদি দুনিয়ার সেফটিটাকে প্রায়োরিটি দেয়, তাহলে আল্লাহ বলছেন আমি তাকে পরকালে তার ভয়ের কারণ হব। আল্লাহ যদি কারো পরকালের ভয়ের কারণ হয়, সেই দুনিয়াবি সেফটি দিয়ে আমি কি করব? তাহলে আল্লাহ এইটা হচ্ছে আল্লাহর ওয়াদা যে আমি হচ্ছে দুইটা ফিয়ার এবং দুইটা সেফটিকে কখনো একসাথে করি না। তুমি আইদার এই দুনিয়াতে তুমি ফিয়ারটাকে ফেস করবা, ফিয়ারটাকে ফাইট করবা, তাহলে তুমি আখিরাতে কমফোর্টটা পাবা, অথবা হয়তো যদি তুমি এই দুনিয়াতে কমফোর্টের পিছনে যাও, আল্লাহর ভয়কে প্রায়োরিটি না দিয়ে, তাহলে আখিরাতে আল্লাহ আমাদের ভয়ের কারণ হবে। এই জন্য এটার একটা কথা আছে যে if you fear Allah, the world will fear you, but if you start fearing the world, the world will keep scaring you. এবং এটা থেকে কোনো মানে স্কেপ নাই। তো এখন এর সময়টা নিঃসন্দেহে আমাদের জীবনে একটা কালেকটিভলি এটা একটা পরীক্ষার সময়, কঠিন একটা সময় আমরা পার করছি, এবং নিঃসন্দেহে এটা একটা পরীক্ষার একটা পর্যায়ে যাচ্ছে, এবং আমাদের মধ্যে অনেকেই পরীক্ষাটা পাশ করবে এবং অনেকেই পাশ করতে পারবে না, যেমন সবসময় হয়ে আসছে, কোনো পরীক্ষায় সবাই পাশ করে না, আবার কোনো পরীক্ষায় সবাই আবার একসাথে ফেল করে না সাধারণত।
তো এই সময় আসলে আমাদেরকে আসলে আল্লাহর কাছে ওই দোয়াটাই করতে হবে যে আল্লাহ আমরা যেন এই পরীক্ষাগুলোতে যারা সফল তাদের মধ্যে যেন আল্লাহ আমাদেরকে অন্তর্ভুক্ত করেন। আর সেই যে আমরা যদি কোনো ডিসিশন নেই এবং এর মধ্যে যদি কোনো আমাদের জন্য যদি কোনো স্যাক্রিফাইসও করতে হয় পরীক্ষা পাশ করার জন্য, সেই স্যাক্রিফাইসটা যেন আল্লাহ আমাদের জন্য যেন খুব হার্শ না করেন। এবং আল্লাহ প্রমিস করছেন যে যখন আমরা কিছু স্যাক্রিফাইস করবো এর চেয়ে বেটারটা আমাদেরকে দিবেন, কিন্তু এটার জন্য আমাদের কিছু ডিসকমফোর্টেরও সিচুয়েশন ক্রিয়েট হতে পারে এবং সেই ডিসকমফোর্টটাকে আসলে আমাদেরকে হাসি মুখে মেনে নেওয়াটা আমাদের জন্য উত্তম। যখন একটা শিশুকে ভ্যাকসিন দেওয়া হয়, সে তখন তার প্যারেন্টসের দিকে তাকায়, অবিশ্বাসের দিকে তাকায় যে তোমরা থাকতে আমাকে এত বড় পেইন দেওয়া হচ্ছে, কিন্তু আসলে সেই শিশুটা জানে না, কিন্তু তার প্যারেন্টস এবং সেই ডাক্তাররা জানে এই ভ্যাকসিনটা তার জন্য কতটুকু জরুরি। সিমিলার একটা ডিসকমফোর্ট আমরা কয়েকদিন আগে ফেস করেছি, যেটা হচ্ছে রামাদান। মানে আমাদের স্লিপ সাইকেল ঠিক নাই, আমাদের খাবার দাবার ঠিক নাই, আমরা পুরো বছর চলে একভাবে, রামাদানে চলে অন্যভাবে, কিন্তু সেটা কিসের বিনিময়ে? গ্রেটার রিওয়ার্ডের জন্য। এবং সেই রামাদানের যে ট্রাঙ্কুইলিটি, যে ক্লারিটি, সেটার বিনিময়ে আমরা সেই ডিসকমফোর্টটাকে মেনে নিয়েছি। এরকম আল্লাহ যখন আমাদের জন্য পরীক্ষা বা মুসিবত প্রেরণ করেন, সেটার সাথে আমাদেরকে এই ডিসকমফোর্টটাকে আসলে মেনে নিতে হবে এবং আল্লাহর কাছে এটার জন্য উত্তম প্রতিদান চাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য তিনটা দোয়া করেছিলেন, যে বাইরে কোনো শত্রু যেন উম্মতকে পুরোপুরি ধ্বংস করতে না পারে, দুর্ভিক্ষ বা মহামারী যেন উম্মতকে নিশ্চিহ্ন না করে, উম্মতের মধ্যে যেন বিভাজন না হয়। আল্লাহ হচ্ছেন এই প্রথম দুইটা দোয়া কবুল করেছেন যে বাইরের কোনো শত্রু পুরো উম্মাকে নিশ্চিহ্ন করবে না এবং রোগবালাইয়ের মাধ্যমে উম্মা নিশ্চিহ্ন হবে না। তবে বিভাজনের এই দোয়াটি আল্লাহ কবুল করেন নাই। তো এই জন্য এই কারণে বা বিভাজন বা ইন্টারনাল কনফ্লিক্ট, সেটা হচ্ছে ব্যক্তি পর্যায়ে, সামাজিক পর্যায়ে, তো এই পর্যায়ে এই জন্য এই বিভাজন বা নিজস্ব ইন্টারনাল কনফ্লিক্টের ব্যাপারে আমাদেরকে সিরিয়াস থাকতে হবে এবং এই জন্য আসলে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে যে শুধু আমি নিজে সেফ থাকলাম, এই সেফটাই, নিজে সেফ থাকা কনসেপ্টে আসলে আমাদের মধ্যে বিভাজনটা বাড়িয়ে দেয়, আমাদেরকে আইসোলেটেড রাখে। এবং যখন মানুষ বা মুসলিম যখন আইসোলেটেড থাকবে তখনই আসলে পতনটা ত্বরান্বিত হয়। এই জন্য আসলে এই আল্লাহ রাসূল একটা সেট অফ দোয়া করতেন সবসময়। এই দোয়াগুলো এখনকার জন্য খুবই উপযোগী। যেমন হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে এই দোয়াগুলো করতেন, হে আল্লাহ আমাদেরকে এমন ভয় দিন, মানে আমাদেরকে এমন তাকওয়া দিন যা আমাদেরকে পাপ থেকে বিরত রাখে, এমন আনুগত্য দিন যা জান্নাতে পৌঁছে দেয়, এমন ঈমান দিন যা আমাদের দুনিয়ায় বিপদকে ছোট মনে করে, এমন চোখ, আমাদের চোখ কান শরীর সুস্থ রাখুন যতদিন বাঁচি, আমাদের প্রতিশোধ যেন সীমিত থাকে কেবল যারা অন্যায় করেছে তাদের প্রতি, অর্থাৎ আমাদেরকে প্রতিশোধ অন্ধ করে দিয়েন না, আমাদের পরাজিত করবেন না শত্রুদের হাতে, আমাদের পরীক্ষাগুলো যেন দ্বীনের ক্ষতির কারণ না হয়, দুনিয়াকে যেন আমাদের মূল চিন্তা না বানান, আর আমাদের উপর এমন শাসক বসাবেন না যারা আমাদের প্রতি দয়া করে না। দেখেন এই দোয়াগুলো করলে আমি ব্যক্তি হিসেবেও সেফ কাইন্ড অফ, এবং হচ্ছে আমি আল্লাহর সেই পরীক্ষাটাকে আমি ফেস করার জন্য প্রস্তুত বা সেই প্রস্তুতি আমি আল্লাহর কাছে চাচ্ছি।
তো এখানের মধ্যে যেই সমস্যাটা এখন হয়, প্রবলেমগুলো, মানে এই অ্যাডভার্স সিচুয়েশনগুলোতে যেটা আমি একটু বলার চেষ্টা করেছি যে একটা হচ্ছে সেলফ প্রিজার্ভেশন, যে মানে এটা আসলে কোনো মতে নিজে সেফ হওয়া, যেটা আমার উপর না। একটা এরকম কবিতা ছিল যে হচ্ছে তারা যখন প্রথম কমিউনিস্টদের ধরতে আসলো তখন আমি কিছু বলি নাই কারণ আমি কমিউনিস্ট না। এরপর ওরা আসলো শ্রমিকদেরকে ধরতে, পরে আমি কিছু বলি নাই কারণ আমি শ্রমিক না। এরপর ওরা আসলো জিউদেরকে ধরতে, আমি কিছু বলি নাই কারণ আমি জিউ না। এরপর যখন ওরা আমাকে ধরতে আসলো তখন আমার পক্ষে বলার মতো আর কেউ ছিল না। তো এই জন্য আসলে নিজে মানে এটা আসলে আমার সমস্যা না, এইটাই হচ্ছে একটা বড় সমস্যা। বরং হচ্ছে দুনিয়াতে সেটা regardless of religion, caste and race, যে যখনই কোনো অন্যায় হবে সেই জিনিসটা আসলে আমাদেরকে মানে সে ব্যাপারে অ্যাটলিস্ট কনসার্ন থাকতে হবে। অ্যাটলিস্ট কনসার্নটা হচ্ছে প্রাইমারি। আমরা কি করতে না পারি, পারি না পারি সেটা অন্য জিনিস, কিন্তু অ্যাটলিস্ট মানে এটা আমার প্রবলেম না বলে ঘুরে তাকানোটা একটা ইটসেলফ একটা প্রবলেমের সূচনা করে। আর একটা হচ্ছে সেলফ সেন্সরশিপ এবং সেলফ রিজার্ভেশন। জিনিসটা আসলে আমাকে এই জিনিস আমাকে স্টপ করতে হবে না, তারপরও নিজে থেকে এক্সট্রা প্রিকশন মেজার হিসেবে এবং কারোর সাথে কনসালটেন্সি ছাড়া আমি নিজে থেকে গুটিয়ে গেলাম, নিজেকে সমাজ থেকে আইসোলেট করে ফেললাম, নিজে থেকে অনেক কিছু বন্ধ করে দিলাম, যে বন্ধ করাটা ইটসেলফ আমার জন্য ক্ষতিকর। এই জিনিসগুলো আইডেন্টিফাই করা আমাদের ইন্ডিভিজুয়াল লেভেলে দরকার এবং এটার জন্য কিছু টু do আমি নোট ডাউন করেছি, আমি এটা গো থ্রু করবো কুইকলি। একটা হচ্ছে নিউজ। আমরা আসলে তো আমরা সেই জেনারেশন যারা আমরা আমাদের প্রিভিয়াস জেনারেশন নিয়ে হাসি নিয়ে হাসি ঠাট্টা করছি যে এরা যা দেখে তাই শেয়ার দেয়, তাই না? কিন্তু এখন সিচুয়েশন এমন হয়ে গেছে যে আমরা অনেক সময় যখন দেখি ওটা আমরা বুঝি না যে এটা, আমরা প্যানিকড হই ওইটা নিয়ে, জিনিসটা নিয়ে ইনভেস্টিগেট না করেই। তো সেটার কারণে দেখা যায় সিচুয়েশন যত না অ্যাডভার্স তার চেয়ে বেশি অ্যাডভার্স মনে হয় আমাদের মনে মনে। আল্লাহ কোরআনে সূরা হুজরাতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আই আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। অর্থাৎ হে মুমিনগণ, কোন ফাসিক যদি তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে তাহলে তার সত্যতা যাচাই করে নাও, তা না হলে তোমরা অজ্ঞতাবশত কোনো সম্প্রদায়ের ক্ষতি করে বসবে, অতঃপর তোমরা যা করেছো সেজন্য তোমাদেরকে অনুতপ্ত হতে হবে। আমরা জানি এই আয়াতের একটা কন্টেক্সট হচ্ছে হুদায়বিয়া সন্ধির সময় যখন একটা গুজব আসলো যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে এবং মুসলমানরা তখন শপথ নিলেন যে এই হত্যার বদলা নেবেন। তো আল্লাহ বলছেন যে খবর আসলে আগে ভেরিফাই করবা, যত ডিসিশন নেওয়ার আগে বা এরকম অ্যাক্ট করার আগে, তা না হলে ওই হয়তো আমরা একটা ভালো নিয়তে একটা কাজ করব কিন্তু সেটা আসলে একটা ক্ষতির কারণ হবে, খবরটা ভেরিফাই করা। সেকেন্ড হচ্ছে অনেক সময় আমরা নিজেরা নিজেরা একটা অ্যানালিসিস করি যে এইটার কারণে এটা হয়েছে, এটার কারণে এটা হয়েছে, যেটা আসলে সাবস্ট্যান্স নাই। আল্লাহ বলছেন যে এই কারণের বিষয়গুলো, যেমন হচ্ছে এই ধরনের ঘটনা তখনও ছিল যে হচ্ছে যখন যুদ্ধ হলো তখন এক কাফেরদের মধ্যে একদিন বললো এরা যদি এই যুদ্ধটা না করতো তাহলে এরা মরতো না, এই টাইপের। আল্লাহ কোরআনে এক্স্যাক্ট এই কথাটাই মুমিনদের উদ্দেশ্যে বলছেন সূরা ইমরানে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা কাফারু ওয়া ক্বালু লিইখওয়ানিহিম ইযা দারাবু ফিল আরদি আও কানু গুযযাল লাউ কানু ইনদানা মা মাতু ওয়া মা কুতিলু।
যে হে মুমিনগণ, তোমরা তাদের মতো হয়েও না যারা কুফরি করে এবং তাদের ভাই বন্ধুগণ যখন বিদেশে সফর করে কিংবা কোথাও যুদ্ধে লিপ্ত হয় তাদের সম্বন্ধে বলে তারা আমাদের কাছে থাকলে মরতো না, নিহত হতো না। যখন একটা দুর্ঘটনা ঘটে, তুমি এটা করলে এটা হতো না, এটা করলে এটা হতো না। আল্লাহ এই ধরনের কজ ইফেক্ট রিলেশন বিল্ড করাকে কুফরির সাথে তুলনা করছেন যে তোমরা কুফরি করো না এবং এ ধরনের কাজ করো না। এবং এটার ফলটা কি, লিয়াজআলাল্লাহু যালিকা হাসরাতান ফি কুলুবিহিম। এটার কারণে এই কারণে যারা এই কজ ইফেক্ট নিজস্ব রিলেশনটা বিল্ড আপ করছে, এটা তাদের জন্য আসলে ক্ষতিকর। তাদের মনে এটা বেশি অনুতাপ সৃষ্টি হয় যে আল্লাহ এটা না করলে এটা না হতো না। বরং আমরা যদি আল্লাহর কদরের উপর ভরসা করি এবং যে ঘটনাটা ঘটেছে সেটা আল্লাহর পক্ষ থেকে আসছে এটা স্বীকার করে নিই, এবং এটা যদি রিজনেবল কোনো এক্সপ্লেনেশন থাকে সেটার দিকে যাই, সেটাই বরং আমাদের জন্য ভালো, অ্যাটলিস্ট এটা আমাদের মেন্টাল পিসের জন্য ভালো। আল্লাহ বলছেন ওয়াল্লাহু ইউহয়ী ওয়া ইউমীত ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। বস্তুত আল্লাহ জীবন জীবিত করেন এবং মৃত্যু দান করেন, আর তোমরা যা কিছু করো আল্লাহ তা জানেন এবং দেখেন। থার্ড যে পয়েন্ট আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে don't act your own. যে কোনো সিচুয়েশনে আসলে আমি যদি একা চিন্তা করলে এটা আমার একটা মাথা, যদি পাঁচজন চিন্তা করি সেটা পাঁচটা মাথা, যদি 50 জন চিন্তা করি সেটা 50 জনের মাথা, এভাবে গোজ অন। তা এটার জন্যই নট সবসময় আমরা যদি আইডিয়াল হতো যদি দুনিয়ার সবাই একসাথে হতো, সেটা এখন আইডিয়াল সেই সিচুয়েশন হচ্ছে না। তাহলে সেখানের মধ্যে আমরা ছোট ছোট যেভাবে পারি, যে যে ধরনের সাপোর্ট সেন্টারগুলোতে আমরা রিচ আউট করতে পারি ওগুলোতে করা। আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিযরাকুম ফানফিরু সুবাতিন আও ইনফিরু জামিয়া, যে হে ঈমানদারগণ তোমরা সতর্কতা অবলম্বন এবং দলে দলে ভাগ হয়ে কিংবা মিলিতভাবে অগ্রসর হও। তাহলে সিচুয়েশন অনুযায়ী আপনার কাছে রিসোর্সের আলোকে আপনি এই ডিসিশনটা নেবেন, আপনি কিভাবে অ্যাপ্রোচ হবেন। কিন্তু কোনো অবস্থাতে আমি ওই যে সেলফ প্রিজার্ভেশন এই জিনিসগুলো, এই যে আপনি ফেক নিউজ বলেন কিংবা হচ্ছে আপনি এই টাইপের মানে আরেকটা যেটা কি কজ ইফেক্ট রিলেশন গুলো বলেন, এগুলো হচ্ছে ওই আপনাকে সেলফ প্রিজার্ভেশনের দিকে পুশ করে যে না আমি সেফ থাকি কোনো মতে, আমি তো আলাদা বা এই ধরনের। আল্লাহ বলছেন যে বরং হচ্ছে তোমরা একসাথে থাকো, যদি সিচুয়েশন তোমাদের সবাইকে একসাথে থাকতে অ্যালাউ নাও করে তাহলে একটা স্মল গ্রুপসে থাকো, কিন্তু একত্রিত থাকো। এবং লাস্টে যে ইয়েটা আমি বলবো সেটা হচ্ছে রিসোর্সেস, যে আমাদের কাছে যে রিসোর্সগুলো আমাদেরকে এখন হেল্প করে, এখন যেমন বর্তমান টাইমে আমাদের মেইন একটা মূল রিসোর্স হচ্ছে ইনফরমেশন। সো রাইট ইনফরমেশনটা কালেক্ট করা, রাইটসগুলো জানা। যেমন আমরা বেশ কিছু সেমিনার্স দেখছি যে নো your rights ধরনের সেমিনার, যে এই ধরনের সিচুয়েশনে আমাদের কি করা উচিত, কি জানা উচিত, আমার কোনটা রাইটস বা কোন জিনিসের কাছ থেকে আমি বিরত থাকা, সেটা let the expert talk. And ওই এক্সপার্টদের থেকে সেটা রিলিজিয়াস এক্সপার্ট হতে পারে, সেটা লিগাল এক্সপার্ট হতে পারে, সেটা হিউম্যান রাইট এক্সপার্ট হতে পারে। সেই এক্সপার্টদের থেকে যে ইনফরমেশনগুলো আমরা পাবো সেগুলো এখন আমাদের মেইন রিসোর্স এই কনটেক্সটে। এখন রিসোর্সের ব্যাপারে আল্লাহ বা প্রস্তুতির ব্যাপারে আল্লাহ কোরআনে বলছেন ওয়া ওয়াআইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিহিম। সূরা আনফালে আল্লাহ বলছেন তাদেরকে মোকাবেলা করার জন্য যথাসাধ্য শক্তি এবং অশ্ববাহিনী সদা প্রস্তুত রাখবে, যদ্বারা তোমরা ভয় দেখাতে থাকবে আল্লাহ শত্রু তোমাদের শত্রুদেরকে, আর এবং তাদের ছাড়াও অন্যান্যদেরকে যাদেরকে তোমরা জানো না কিন্তু আল্লাহ তাদেরকে জানেন। তাহলে নোন শত্রু আছে, আননোন শত্রু আছে, আল্লাহ শত্রু আছে, আমাদের শত্রু আছে। আল্লাহ বলছেন তোমরা শক্তি সঞ্চয় করো, এবং এখানে অশ্বের কথা বলা হয়েছে সেই কনটেক্সটে আমরা যদি এখন শুধু শক্তি পার্টটাতে ফোকাস করি তাহলে আমাদের শক্তিটা কি এখন ইনফরমেশন, নলেজ বা আমাদের নেটওয়ার্কস, আমাদের যে অথরিটেটিভ বডিগুলো আছে, আমাদের আইএসএস অথবা ল এবং হিউম্যান রাইটস যে অর্গানাইজেশনগুলো সেগুলোর সাথে, এবং সাথে সাথে আমাদের যেটা আমাদের একটা আমাদের মেইন প্রায়োরিটি আমাদের ইমানের উপর যেন কোনো রকম আছর না পড়ে, এবং সেটার জন্য যে যে অথরিটির কাছে আমরা we see fit তাদের সাথে রিচ আউট করা, তাদের সাথে থাকা, তাদের থেকে রিসোর্স গ্যাদার করা, যেন এই অ্যাডভার্স সিচুয়েশন আমাদের ইমানের উপর কোনো এফেক্ট না করে। তো আমি আল্লাহর কাছে দোয়া করব যেন আল্লাহ আমাদেরকে, আমাদের এই উম্মাকে একত্রিত রাখেন, আল্লাহ যেন আমাদেরকে এই যে অ্যাডভার্স সিচুয়েশনের কথা আমরা বলছি বা দেখছি সেটাকে যেন আমরা অতিক্রম করতে পারি, এবং এই আল্লাহ যে যদি পরীক্ষা করতে থাকেন সেই পরীক্ষা যেন আমরা সফল হতে পারি। আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।